ভাই তাহলে আজকের আবরাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই যে অকবিল পাস করে মসজিদ আর মাদ্রাসার অকের সম্পত্তি গুলো সব দখল করব অকবিল পাস হলে কি হবে বলেন বলেন অফ স্টেটের মসজিদে মাদ্রাসার সম্পত্তি গুলো সব করবে সরকার আপনারা অনেকে জানেন কি জানিনা আমি সম্প্রীতি জানলাম এক্ষুনি খোঁজ নেন মসজিদ মাদ্রাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে আলটিমেটলি অর্ডার চলে মসজিদের নামে দশ কাটা জমি আছে তো মসজিদ কমিটি চিন্তা করছে যে ওই জমিটা বিক্রি করে দিয়ে আমরা মসজিদ সংলগ্ন একটা জায়গা পাচ্ছে এই জায়গাটা নেব। নতুন অর্ডার সিটি জারি না হওয়া পর্যন্ত জমি আপনি বিক্রি করতে পারতেন রেকর্ড হবে না নবীর তখনও জন্ম হয়নি সেই পিরিয়ডে আব্রাহাবাদশাহ চক্রান্ত কাবা ধ্বংস করা তাই না আল্লাহ ওই কথাটাকে কোরআনে তুললেন আলাম তার কাইফা ফালা আলা রব্বুকা সাহাব ইলফি আব্রাহ বাদশাহ এসেছিল হাতির পিঠে চড়ে তার সেনারা এসেছিল হাতির পিঠে চড়ে আল্লাহ কোরানে বললেন নবী তুমি কি জানো না তুমি কি দেখনি আসলে বলো নবী জানে না নবী তোমার রব সঙ্গে কি আচরণটা করেছিল নবী তুমি কি জানো না কোরনের শব্দ যেটা রয়েছে সেটা হলো তুমি কি দেখোনি তখন তো নবী নন নবী ছিলেন না জন্মাননি বলেছেন দেখোনি তাও কি করে জানবেন আল্লাহ বললেন তোমার জানার তো অভাব নাই বলে বললেন শোনো নবী এই আব্রাহা বাদশা যখন কাবা ধ্বংস করতে হাতি বাহিনী নিয়ে এসেছিল আলম ইয়াজ আল ফি তার যাবদীয় চক্রান্ত তার যাবতীয় সমস্ত রকমের ক্ষতির ভাণ্ডা পথ সব কিছুকেই আমি আল্লাহ বেকার করে দিয়েছিলাম চিল্লে বলে আমি আল্লাহ বেকার করে দিয়েছিলাম ভাই বলার অবকাশ নয় এই যতটুকু কথা বলছি একদম আল্লাহর খাস রহমতে। আমি এই জ্বরে সারা সারাদিন আসরের পর থেকে আল্লাহ একটু জ্বরটা সারিয়েছে ডাক্তারের সঙ্গে বলছিলাম আমি কথা বেশি বলতে পারবো না এখন দেখছি তো ভালোই হচ্ছে এ হওয়া আমার না এ আল্লাহ এখনো জ্বর কমার ঘামটাও কমিনি শুধু বুঝুন নবীকে আল্লাহ রক্ষা করেছেন পৃথিবীর প্রচুর পীর অলিদের জীবন ইতিহাস থেকে আমরা খুঁজে পাই খুঁজে পাই যে মানুষ তীর অলিদেরকে অপমান করার তাদেরকে ক্ষতি করার তাদেরকে জানে মারার বহু রকমের চেষ্টা চালিয়েছে অথচ তাদের জীবন ইতিহাসকে পড়ে দেখছি আলহামদুলিল্লাহ আল্লাহ যথা সময় তাদেরকে নিরাপত্তা দান করেছেন ঠিক বলছে ভুল বলছি আপনি দরগাপুরি সেবের কথা বলবেন বসে হুজুরির কথা বলবেন দাদা হুজুরির কথা বলবেন আপনি ঊর্ধ্বতন পীর অলিদের কথা বলবেন যে সবার জীবনে এমন কিছু না কিছু ঘটনা রয়েছে যা শত্রুপক্ষের চক্রান্ত ছাড়া আর কিছুই না অথচ তারা নিষ্ফল হয়েছে তারা তাদের উদ্দেশ্য সাধন করতে পারিনি আমরা দেখছি রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এgene কাফেরদের চক্রান্ত আর কাফেরদের সমস্ত রকমের পলিসি সবগুলোকে ধ্বংস করেছেন কে বলেন কাবা ধ্বংসের চক্রান্ত কে ধ্বংস করার মালিক কে ভাই ঐতিহাসিকরা বলেছেন আব্দুল মোত্তালিবের কপালে তখনও নূরে মুহাম্মাদি চমকাত ছিল তো আব্রাহার লোকেরা যখন থেকে ইয়ামান আসার পথে আব্দুল উঠ ধরে নিল তো রাকালগুলো এসে আব্দুল মুতালিবকে বলল যে বাদশাহ আবরাহা ইয়ামান থেকে আসছে তিনি আমাদের এই চারিত দুশো উঠকে ধরে নিয়েছে তার লোকেরা আব্দুল মুতালিব গেলেন যে আবরার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন সাক্ষাৎ করে বললেন তোমার লোকগুলো আমার উঠগুলো ধরে নিয়ে এসছে ওগুলো ছেড়ে দিতে বলো আব্দুল মোতালিবি তো সাধারণ অস্ত্র শক্তি কিচ্ছু নেই তখন আর ওরা তো সশস্ত্র বাহিনী একদিকে চড়েছে হাতিতে আর একদিকে রয়েছে তীর তলোয়ার ধনুক বর্ষা বল্লম ফলা সবকিছু মৌজুদ তো আব্দুল মুত্তালিবের কথায় আবরাহা শুভ ছেলের মতো বলে দিল এই আব্দুল মুত্তালিবের উটগুলো সব ছেলে দাও আর একটু জোরে বলুন সুবহান হতবাক হয়ে গেল আমরা হতবাক হয়ে বললাম আব্দুল মুত্তালিব আমি কেন এসেছি জানো তো হচ্ছে কেন তো হচ্ছে আমি এসেছি কাবা ধ্বংস করার জন্য আমি শুনেছি কাবার মুতাওয়াল্লি তুমি তা আমি কাবা ধ্বংস করব তুমি শুনলে তো এ ব্যাপারে তো কিছু বললে না তো আব্দুল বত্তালিব যদিও তখনো পর্যন্ত তিনি দৃঢ়তার সঙ্গে আল্লাহর প্রতি আস্থাশীল নন কিন্তু তার ভিতরে ছিল তৌহিদ তিনি এক কথায় বললেন দেখো আমরা আমি উটের মালিক তাই উট ফেরতের দাবি করেছি কাবার মালিক আমি নই কাবার মালিক যিনি তিনি ইচ্ছা করেন তো কাবা তিনি রক্ষা করে নেবেন আর একটু চিল্লে বলেন ভাই তাহলে আজগের আবরাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই যে অকবিল পাশ করে মসজিদ আর মাদ্রাসার অকপের সম্পত্তিগুলো সব দখল করব শুনছেন অকবিল পাশ হলে কি হবে বলে বলেন পে স্টেটের মসজিদে মাদ্রাসার সম্পত্তিগুলো সব করপ্রেট করবে সরকার আপনারা অনেকে জানেন কি জানি না আমি সম্প্রীতি জানলাম এক্ষুনি খোঁজ নেন মসজিদ মাদারাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে আলটিমেটলি অর্ডার চলে এসছে রাজবেড়িয়ার মসজিদের নামে দশ কাঠা জমি আছে তো মসজিদ কমিটি চিন্তা করছে যে ওই জমিটা বিক্রি করে দিয়ে আমরা মসজিদ সংলগ্ন একটা জায়গা পাচ্ছে এই জায়গাটা নেব নতুন অর্ডার সিটি জারি না হওয়া পর্যন্ত জমি আপনি বিক্রি করতে পারতেন রেকর্ড হবে না অটোমেটিক্যালি সরকারি অর্ডিন্যান্স জারি হয়ে গেছে সারা ভারতবর্ষ জুড়ে কোন মসজিদ মাদ্রাসার সম্পত্তি বিক্রি হবে না আর বিক্রি যদি করে কেউ যদি গাজুয়ারি করে মনে করে আমি কিনবো যা হবে হবে টাকা আছে কিনতে পারো রেকর্ড আর হবে না শুনতে পাচ্ছেন কি ভাই এরা কম আব্রাহা মনে হচ্ছে কথা বলছেন না কেন এরা কি ছোট খাটো আব্রাহা ছিল তো একরকম জি দরকার শুধুমাত্র আল্লাহ রহমতের আমাদের স্লোগান আমাদের আন্দোলন আমাদের কোন অনলাইনে চিঠি আর আমরা কোন প্রতিবাদী সমাবেশ করব এতে এতে কান চোখ করবো আল্লাহ কি বলেছে ওই আব্রাহা ধ্বংস করতে এসেছিল হাতি বাহিনী নিয়ে তোমার রব কি করেছিল জানো তার যাবতীয় চক্রান্ত সব ভেস্তে দিয়েছিল وارسل عليهم طَيْرًا ابابيل او نبي আমি উপর থেকে এক ঝাঁক পাখি পাঠিয়েছিলাম যাদের ঠোঁটে একটা করে ছোট্ট কাঁকর দুই পায়ে দুটি করে ছোট্ট যে যে ছোলার থেকেও ছোট থেকে বড় এই সেনার মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস যে হাতির মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস আলহ ওই হাতিয়ার সেনাবাহিনী খাবারের মতো বানিয়ে দিয়েছিলাম আর একটু চিল্লে বলে না কাজ না প্রতিবাদী সমাবেশ না অনলাইনে দরখাস্ত আর অনলাইনে প্রধানমন্ত্রীকে লেটার এগুলো দেশের ফরমালিটি এগুলো প্রতিবাদের সিস্টেম মাত্র এতে আবরাহার টনক নড়বে না তাল্লাবাক এই ছোট্ট ছোট মুসুর মুসুরিশ থেকে একটু বড় আর ছোলার থেকে একটু ছোট আচ্ছা এ কাঁকরের ওয়েট আর এই কাঁকরের প্রতিক্রিয়া কি হতে পারে ও তো আজকের জন্ম নেওয়া শিশু বাচ্চার গায়ে মারলেও কিচ্ছু হওয়ার কথা না ঠিক ভুল বলেন এখন এই কাঁকরের পাওয়ার আর এই কাঁকরের প্রতিক্রিয়াতে যদি সশস্ত্র সেনাবাহিনী বিধ্বস্ত হয় আর হস্তি বাহিনী যদি ধুলোই লুণ্ঠিত হয় পেয়ারে ভাইরা আমার ওটা কাঁকরের পাওয়ার নয় ওটা তো আল্লাহর হুকুমের পাওয়ার চিল্লে বলে ওটা কি একদম পৃথিবীর কোন বিজ্ঞানী এর প্রযুক্তিতে বলতে পারবে না যেই কাঁকড়ের পাওয়ার এটা হতে পারে এটি সম্পূর্ণ আল্লাহর হুকুমের পাওয়ার সোহান এই জন্য আমি বলতেছিলাম নব আবরাহা! আর নব ফেরাউন যারা আধুনিক বিশ্বে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে জুটেছে তাতে ভারতবর্ষের মুসলিমদের কপালও ভাগ পড়েছে নতুন আবরাহার নতুন ফেরাউনদের চক্রান্তের সুতরাং প্রতিবাদের সিস্টেম অনুযায়ী আমরা মিটিং করি আর মিছিল করি আর অনলাইনে লেটার জানাই যাই পারি করি এগুলোকে শুধু ফরমালিটি রক্ষা করা ভাবতে হবে মূলত একটু নিভৃতে ওই মালিকের কাছে কামনা করতে হবে আল্লাহ যে ছোট কাঁকরের নুড়ি দিয়ে আব্রাহা আর তার হস্তি বাহিনী আর তার সেনাদেরকে তুমি ধুলোয় ঘুসিরিত এবং স্পট ডেপ করে দিয়েছো নতুন প্রহারদের জন্য তোমার আবার নতুন করো এই হুকুমের করো কাকর অসুখ গোটা দেশের দ্বিনদার ইমানদার মুসলিম কমিউনিটি নিরাপদে আল্লাহকে ডাকতে পারবে নিরাপদে মসজিদ মাদ্রাসা রক্ষা করতে পারবে বিশ্বাস করুন সত্য কথা বলছি যেখানে গোলা বরুদ কাজ করে না বোমা কাজ করে না স্টেনগান কাজ করে না মিসাইল কাজ করে না স্কাট কাজ করে না সেখানে কাজ করতে পারে ইমানদারের দোয়া ইমানদারের দোয়া তাহাজ্জুদ গুজারের দোয়া মিসাইলের থেকেও স্কাটের থেকেও ক্ষেপণাস্ত্রের থেকেও গোলা বারুদ বোমার থেকেও আরো বেশি শক্তিশালী কথা ঠিক না ভুল প্রিয় ভাই আমার আমি আয়াত পাক নবি আলোচনা করতে করতে বর্তমান প্রেক্ষাপটটাকে একটু তুলে ধরলাম আমি কি বলতেছিলাম ওই অংশ ও আল্লাহ মাকাম আনত কুনতা আলম ও নবী তুমি যা জানতে না তোমার রব তোমাকে তা জানিয়েছেন তাহলে আবরাহা জাতির এই ঘটনা নবীকে কে জানিয়েছেন জোরে বলেন আল্লাহ জানিয়েছেন ঘটনার প্রেক্ষাপটে আমাদেরকেও বুঝতে হবে জি আমরা যদি আল্লাহর জন্য নিবেদিত মনের মানুষ হই তাহলে এই নতুন কালের আব্রাহাদেরকেও বিধ্বস্ত করার মালিককে সম্মানিত ভাইরা আমার চলুন ফিরে আমি আপনাকে বোঝাতে চাইছি উপলব্ধি করবার কথা আল্লাপাক শত্রুদের হাত থেকে নবীকে রক্ষা করার জন্য চারটি নিয়ামত দিয়েছেন বলেছিলাম বেশ কয়েক মিনিট আগে এক নম্বরে বলেছিলাম আল্লাহ বললেন আমি তোমাকে কেতাব দিয়েছি দু নম্বরে বললেন আমি তোমাকে হিকমত দিয়েছি তিন নম্বরে বললেন তুমি যা জানতে না আমি তা তোমাকে জানিয়েছি সোহান তা তোমাকে জানিয়েছি সম্মানিত ভাইরা আমার অবাক হওয়ার কথা খুব সাদা ভাবে আমরা যেটা জানি সেটা বলুন তো যে সরাসরি সরাসরি আমার নবীকে হত্যা করার জন্য যে রাতে কাফেররা নবীর গৃহকে অবরোধ করেছিল রাতটাকে আমরা বলি হিজরতের রাত মায়েরা সম্মানিতা কথা বলছেন আমরা বুঝতে পারছি না তবে কথার আওয়াজ আসছে আমি আপনাদেরকে বলবো আমি আন্দাজ করছি বেশ কিছু মায়েরা কথা শোনার জন্য বসেছেন এবং তারা কথা বলছেন না কিন্তু মনে হয় কিছু বাচ্চা টাইপের ছেলে কথা বলছে সে যাই হোক তো যদি বাচ্চা কাচ্চা হয়ে থাকে তোদেরকে একটু খেলাতে পাঠিয়ে দেন আর যদি আপনারা হয়ে থাকেন তাহলে আমি আর অন্তিম সময়ে কি বলবো এতটুকুই বলি নবীর জলসায় বসে যদি একটু কষ্টের ঘাম হয় এই অসিলাতে হয়তো আল্লাহ হাসরের ঘাম থেকে আশের নিচে জায়গাটা দেবে অন্ত এত আর অন্য কাজে কষ্ট করছি না কষ্টিত নবীর কথা শুনবার জন্য বিশ্বাসটা ঠিক রাখুন যদি এই কষ্টের দা ওসিলায় আল্লাহ ওই কষ্টটাও লাঘব করে তাও তো ইমানদারের একটা বড় পাওয়া না সম্মানিত ভাইরা আমার আমি আপনাকে কি বলছিলাম যে যে রাতে মক্কার কাফেররা নবীর ঘরটাকে অবরোধ করলো নবী কি জানতেন হ্যাঁ না বলেন আদব নবী এইটুকু জানতেন যে হয়তো আল্লাহ পাক তাকে স্বদেশ ছেড়ে বিদেশে যাওয়ার মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার আদেশ করবেন এরকম একটা বার্তা নবীর কাছে ছিল আর ওই বার্তাটাও নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কে দিয়েও রেখেছিলেন সুবহানাল্লাহ আর আবু বকর তার জন্য আগে থেকে সওয়ারি পুষে তিনি তৈরিও ছিলেন সুবহানাল্লাহ বলেন যখন থেকে রসুল্লাহ আবু বকরকে এই কথা শুনিয়েছেন আর এরপরে যেদিন হিজরত করেছেন টোটাল ব্যবধান হয়েছে চার মাসের কমার বাবা চার মাস আগে ওই কথাটি হজরত রসুল করিম আলাইহি আলহ্লাম আবু বকরকে শুনিয়েছেন আর চার মাসের মাথায় গভীর রাত্রিতে রসুল্লাহ একরা বেরিয়ে এসে আবু বকার একবার ডেকেছেন চট জলদি আবু বকার খিড়কির দরজাটা খুলে দিয়েছে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আবু বকরকে বলেছিলেন কি ব্যাপার আবু বকর আমি এক ডাকে তোমার সাড়া পেলাম ব্যাপারটা কি হযরত আবু বকর বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর যেদিন আপনি আমাকে বলেছেন জাল্লা আমাকে হিজরতের আদেশ করতে পারেন সেই দিন থেকে আমি সওয়ারি রেডি করে গোটা রাত বিছানায় পিড় দেই রাই আল্লাহু আকবার সারাটি রাত্র বিছানায় পিঠ দেয় নাই এই দরজার কাছে দাঁড়িয়ে থাকি কোন মুহূর্তে আপনি এসে ডাকবেন আর আমি আপনার ডাকে সাড়া দিতে পারবো না আপনি কষ্ট পাবেন এটা আমার দ্বারায় সম্ভব নয় অন্য দিনের মতো আজও দাঁড়িয়েছিলাম আপনি যেই না ডেকেছেন তাই তো দরজা খুলতে পারলাম